Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা লাইপোসাকশন করতে চাচ্ছি।
স্যার।
আচ্ছা, দিব না তো তাহলে আমরা লাইপোসাকশন, এটাকে যদি আমি বলেছিলাম মিনি টামিটাক করতে, নাকি মিনি বলছিলাম না?
জি স্যার।
এটা মিনি টামিটাকে সুইটেবল কেস ছিল, তো আমরা আসলে লাইপোসাকশন করব। উনি মিনি টামিটাক কাটাছেঁড়া করতে চাচ্ছেন না, তাই তো? ওই পাশে আপু। হুম হুম দেখি ওই পাশে একটু আপু। ওকে, আমরা লাইপোসাকশন কমপ্লিট করলাম। ওনার একজন বেবি আছে 12 বছরে। জি, আমরা ওনাকে অ্যাডভাইস করেছিলাম মিনি টামিটাক করার জন্য, মিনি টামিটাকের সাথে লাইপোসাকশন। তো উনি টামিটাকটা অ্যাভয়েড করতে চাচ্ছেন। যাই হোক, হলো যে আমরা এখানে লাইপোসাকশন করেছি। লাইপোসাকশনটা কী পরিমাণ করেছি আমরা একটু যদি দেখাই, আমরা যেখানেই ধরি একদম লিন অ্যান্ড থিন। হ্যাঁ, মানে পেটে কোনো চর্বি নেই একদমই টোটাল। আপনারা দেখতে পাচ্ছেন কনকেভিটি একদম। ওকে, আমাকে দেখতে চাচ্ছেন? দেখবেন? এখন ভয় নেই, আপনি চাইলে দেখতে পারবেন। দেখেন তো আপা, এই যে আপনার পেট, হ্যাঁ দেখা যায়, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এই যে আমি আপনাকে দেখাই, এই যে পেট, হ্যাঁ হ্যাঁ, এই পেট নাই, একদমই নাই।
বুঝতে পারতেছি না।
দেখেন, দেখতে পাচ্ছেন? এটা দেখতে পাচ্ছেন তো নাকি?